হিসাবে তাফসীর পেশ করবেন
ইমামতি কোথায় করে?
জনাব হযরত মাওলানা কামরুল ইসলাম আরেফী, খতিব, পশ্চিম ও উত্তর হরিণছড়া জামে মসজিদ।
মাঝখানে নারায়ণগঞ্জ।
মোহতারামকে তাফসীর পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
একো নাই আপনাদের নাকি? একো নাই? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কি সবাই ঘুমাইছেন? সবাই জেগে আছেন না ঘুমাইছেন? তাহলে জেগে থাকা মানুষের মতো আওয়াজ দেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এরা সালাম দেয় আমার আবার। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়্যান মুরশিদা। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ونشهد أن سيدنا إيماننا قدوتنا حبيبنا طبيبنا وطبيب أرواحنا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. সকলে আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। وقال الله تعالى في شان حبيبه إن الله মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সকলে দরুদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. জিয়ারতে মদিনা কি दिल में है तमन्ना, नहीं है मेरे पास सफर का समाना। সকলে পড়েন বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। পূর্ব হরিণচোরা জামে মসজিদের উদ্যোগে দুই দিন ব্যাপী ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের আজ দ্বিতীয় দিনের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি
মসজিদের উদ্যোগে 2 দিন ব্যাপী ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের আজ দ্বিতীয় দিনের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি
এবং আমরা যারা বিভিন্ন দূর দূরান্ত থেকে
এবং আমরা যারা বিভিন্ন দূর দূরান্ত থেকে
মাহফিলের প্যান্ডেলে প্রবেশ করেছি, আপনারা সকলে কেমন আছেন?
মাহফিলের প্যান্ডেলে প্রবেশ করেছি, আপনারা সকলে কেমন আছেন?
আওয়াজ কি আপনাদের কম?
আওয়াজ কি আপনাদের কম?
সকলে খেয়ে আসছেন না না খেয়ে আসছেন?
সকলে খেয়ে আসছেন না না খেয়ে আসছেন?
আপনারা সকলে কেমন আছেন?
আপনারা সকলে কেমন আছেন?
আওয়াজ হলো না। আজকে চতুর্দিকে মুসলমান নির্যাতিত, মুসলমান নিপীড়িত, মুসলমান ইহুদি খ্রিস্টানদের হাতে মার খাচ্ছে।
আওয়াজ আজকে চতুর্দিকে মুসলমান নির্যাতিত, মুসলমান নিপীড়িত, মুসলমান ইহুদি খ্রিস্টানদের হাতে মার খাচ্ছে।
একটাই কারণ, যেই মুসলমান হুঙ্কার দিলে রাস্তা দিয়ে ছয় শয়তান চলাচল বন্ধ হয়ে যায়, যেই মুসলমান হুঙ্কার দিলে বাঘ আর বিড়াল এক জায়গায় পানি খায়, সেই মুসলমানকে দেখে আজকে ইহুদি খ্রিস্টানেরা চোখ রাঙায়।
একটাই কারণ, যে মুসলমান হুঙ্কার দিলে রাস্তা দিয়ে শয়তান চলাচল বন্ধ হয়ে যায়, যেই মুসলমান হুঙ্কার দিলে বাঘ এক জায়গায় পানি খায়, সেই মুসলমানকে দেখে আজকে ইহুদি খ্রিস্টানেরা চোখ রাঙায়।
একটাই কারণ, মুসলমানের সেই হুঙ্কার নাই, ঠিক কিনা?
একটাই কারণ, মুসলমান সেই হুঙ্কার, ঠিক কিনা?
আপনারা সকলে কেমন আছেন?
আপনারা
আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ, সকলে পড়ছি রব্বানা লাকাল হামদ।
আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ, সকলে পড়ছি রব্বানা
হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি।
হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি।
আমরা আল্লাহ তাআলার মহত্ব এবং বরত্ব প্রকাশ করলাম।
আল্লাহ তাআলার মহত্ব এবং বরত্ব প্রকাশ করলাম।
এইবার আসুন দরুদ সালাম পেশ করি সেই মহান মানবের প্রতি, যিনি হলেন উম্মতের কান্ডার, রহমতের ভান্ডার, নবীদের সর্দার।
এইবার আসুন সালাম পেশ করি সেই মহান মানবের প্রতি, যিনি হলেন উম্মতের কান্ডার, ভান্ডার, নবীদের সর্দার।
জেনাকে সৃষ্টি করা না হলে আমাকে আপনাদেরকে সৃষ্টি করা হতো না।
যেনাকে সৃষ্টি করা না হলে আমাকে আপনাদেরকে সৃষ্টি করা হতো না।
সেই মানবের শানে আমরা সকলে সংক্ষিপ্ত আকারে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সেই মানবের শানে আমরা সকলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত উপস্থিতি, এই কোরআন কার?
সম্মানিত উপস্থিতি, এই কোরআন কার?
আরেকটু আওয়াজ দিয়ে বলেন, এই কোরআন কার?
আরেকটু আওয়াজ দিয়ে বলেন, এই কোরআন কার?
কোন ভুল আছে?
কোন ভুল আছে?
আরো জোরে বলেন, কোন ভুল আছে?
কোন ভুল আছে?
এই কোরআন আমরা সকলেই পড়ি তো?
এই কোরআন আমরা সকলেই পড়ি তো?
সকলেই পড়ি না, কিন্তু যারা পড়ি বুঝে পড়ি না না বুঝে পড়ি?
সকলেই পড়ি না, কিন্তু যারা পড়ি বুঝে পড়ি না না বুঝে পড়ি?
বুঝে পড়ি না। অধিকাংশই আমরা বুঝে পড়ি না, বুঝতে চাইও না।
বুঝে পড়ি না। অধিকাংশই আমরা বুঝে পড়ি না, বুঝতে চাইও না।
কেন চাই না? উদাহরণ দিলে বুঝবেন।
কেন চাই না? উদাহরণ দিলে বুঝবেন।
আপনার বাবা মারা যায়, বাবা মারা যাওয়ার পরে হুজুর ভাড়া করে এনে এই বাড়িতে কোরআন শরীফ পড়ে, সেই বাবার জন্য দোয়া করে নেন কিনা বলেন?
আপনার বাবা মারা যায়, বাবা মারা যাওয়ার পরে হুজুর ভাড়া করে সে বাবার দোয়া করে নেন কিনা বলেন?
নেন কিনা?
নেন কিনা?
হুজুর এসে কোরআন শরীফ পড়ে না নাই?
হুজুর এসে কোরআন শরীফ পড়ে না?
কোরআন শরীফ পড়ে।
কোরআন শরীফ পড়ে।
আপনার বাবার চাল্লিশা করলেন কোরআন তেলাওয়াত দিয়ে,
আপনার বাবার চাল্লিশা করলেন কোরআন তেলাওয়াত দিয়ে,
কোনো অসুবিধা আছে?
কোনো অসুবিধা আছে?
অসুবিধা নাই।
অসুবিধা নাই।
প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজে কোরআন তেলাওয়াত হচ্ছে, কারো কোনো কেলেম আছে?
প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজে কোরআন তেলাওয়াত হচ্ছে, কারো কোনো কেলেম আছে?
কোনো কেলেম নাই।
কোনো কেলেম নাই।
প্রত্যেক দিন, প্রত্যেক বছর তারাবির নামাজে খতম তারাবি পড়ার জন্য, কোরআন তেলাওয়াতের জন্য হাফেজ রাখা হয় মসজিদে।
প্রত্যেক দিন, প্রত্যেক বছর তারাবির নামাজে খতম তারাবি পড়ার জন্য কোরআন তেলাওয়াতের জন্য হাফেজ রাখা হয় মসজিদে।
এই তেলাওয়াত শুনে কারো কোনো প্রকার কেলেম আছে?
এই তেলাওয়াত শুনে প্রকার কেলেম আছে?
আর জোরে বলেন, কারো কোনো প্রকার কেলেম আছে?
কারো কোনো প্রকার কেলেম আছে?
কোনো কেলেম নাই।
কোনো কেলেম নাই।
এই কোরআন দিয়া আপনার বাবা মারা গেলে আপনার বাবা দোয়া পড়ানোর জন্য কোরআন তেলাওয়াত হয়, কোনো অসুবিধা নাই।
এই কোরআন দিয়ে আপনার বাবা মারা গেলে আপনার বাবা দোয়া পড়ানোর জন্য তেলাওয়াত হয়, কোনো অসুবিধা নাই।
আপনার বাবার চল্লিশা পালন করার জন্য কোরআন তেলাওয়াত করা হয়, কোনো অসুবিধা নাই।
আপনার বাবার চল্লিশা পালন করার জন্য কোরআন তেলাওয়াত করা হয়, কোনো অসুবিধা নাই।
মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ চলতেছে কোরআন তেলাওয়াতের মাধ্যমে, কোনো অসুবিধা নাই।
মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ চলতেছে কোরআন তেলাওয়াতের মাধ্যমে, কোনো অসুবিধা নাই।
প্রত্যেক বছরে খতম তারাবি পড়ার জন্য হাফেজ রাখা হয়, সে হাফেজ কোরআন তেলাওয়াত করে, কোনো অসুবিধা নাই।
প্রত্যেক বছরে খতম তারাবি পড়ার জন্য হাফেজ রাখা হয়, সে হাফেজ কোরআন তেলাওয়াত করে, কোনো অসুবিধা নাই।
এমনকি প্রত্যেক দিন সংসদ এই কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হয়, আলহামদুলিল্লাহ বলেন।
এমনকি প্রত্যেক দিন সংসদ এই কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হয়, আলহামদুলিল্লাহ।
হাফেজ সাহেব আয়াত তেলাওয়াত করে, কারোর কোনো অসুবিধা নাই।
হাফেজ সাহেব আয়াত তেলাওয়াত করে, কারো কোনো অসুবিধা নাই।
কিন্তু অসুবিধাটা কোথায়?
কিন্তু অসুবিধাটা কোথায়?
এই আয়াতগুলো তাফসির মাহফিলে পড়ে যখন আয়াতের ব্যাখ্যা দেওয়া হয়, এক জাতের মানুষ আছে, না না আর তাফসির মাহফিল পড়তে দেওয়া যাবে না, ঠিক কিনা?
এই আয়াতগুলো তাফসীর মাহফিলে পড়ে যখন আয়াতের ব্যাখ্যা দেওয়া হয়, এক মানুষ আছে, না না আর করতে দেওয়া যাবে না।
এরাই হলো টাটকা মুনাফেক। আমার ভাইরা, পাঁচ ওয়াক্ত নামাজে হাফেজ সাহেব কোরআন তেলাওয়াত করে।
আমার ভাইরা, পাঁচ ওয়াক্ত নামাজে হাফেজ সাহেব কোরআন তেলাওয়াত করে।
আচ্ছা বলেন তো, উনি ওই সুদের আয়াতগুলা, ঘুষের আয়াতগুলা, এগুলা ওই নামাজের মধ্যে পড়ে না?
আচ্ছা বলেন তো, উনি সুদের আয়াতগুলা, ঘুষের আয়াতগুলা, এগুলা নামাজের মধ্যে পড়ে না?
নাই পড়ে না?
পড়ে না, কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নাই। সংসদে প্রত্যেক দিন কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হয়, সুদ ঘুষের আয়াত তো এমনিই পড়ে, কোনো অসুবিধা নাই।
সংসদে প্রত্যেক দিন কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হয়, সুদ ঘুষের আয়াত তো এমনি পড়ে, কোনো অসুবিধা নেই।
কিন্তু আয়াতগুলোর ব্যাখ্যা দিলেই দোষ, আয়াতগুলোর ব্যাখ্যা দিলেই দোষ।
কিন্তু আয়াতগুলোর ব্যাখ্যা দিলেই দোষ, আয়াত ব্যাখ্যা দিলেই দোষ।
আল্লাহ আমাদের মাফ করুক, জোরে বলেন আমিন।
আল্লাহ আমাদের
এই কোরআন কে নাজিল করেছেন?
এই কোরআন কে নাযিল করেছেন?
আল্লাহ নাজিল করেছেন। দুনিয়ায় অসংখ্য কিতাব আছে, অসংখ্য বই আছে, অসংখ্য বই আপনারা পেয়েছেন।
আল্লাহ নাযিল করেছেন। দুনিয়ায় অসংখ্য কিতাব আছে, অসংখ্য বই আছে, অসংখ্য বই আপনারা পেয়েছেন।
যে বই শুরু করার পূর্বে কোনো লেখক লিখে গেছে যে এই বইয়ের মধ্যে কোনো প্রকার ভুল ভ্রান্তি নাই, এরকম কোনো বই পাইছেন আপনারা?
যে বই শুরু করার পূর্বে কোনো লেখক লিখে গেছে যে এই বইয়ের মধ্যে কোনো প্রকার ভুল ভ্রান্তি নাই, এরকম কোনো বই পাইছেন আপনারা?
একমাত্র কোরআনেই আপনারা পাবেন যেই কোরআন শুরুতেই আল্লাহ তাআলা এই কোরআনের সার্টিফিকেট দিয়ে দেয়, লা রাইবা ফিহি, এর মধ্যে কোনো প্রকার সন্দেহ নাই।
একমাত্র কোরআনেই আপনারা পাবেন যে কোরআন শুরুতেই আল্লাহ তাআলা এই কোরআনের সার্টিফিকেট দিয়ে দেয়, লা রাইবা ফীহি, এর মধ্যে কোনো প্রকার সন্দেহ নাই।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেন, আমি ভূমিকায় যে আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা সে আয়াতে বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর।
আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেন, আমি ভূমিকায় যে আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা সে আয়াতে বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর।
হে নবী আপনি বলুন, আমি যে কোরআন নাজিল করেছি, এই কোরআনটা যদি কোনো ব্যক্তি আঁকড়ে ধরে, এই কোরআন অনুযায়ী যদি কোনো ব্যক্তি নিজের জীবন পরিচালনা করে, তাহলে এই কোরআনটা তাকে অন্ধকার থেকে উদ্ধার করে ইলান নূর, নূরের দিকে নিয়ে যায়, আলোর দিকে নিয়ে যায়।
হে নবী আপনি বলুন, আমি যে কোরআন নাযিল করেছি, এই কোরআনটা যদি কোনো ব্যক্তি আঁকড়ে ধরে, এই কোরআন অনুযায়ী যদি কোনো ব্যক্তি নিজের জীবন পরিচালনা করে, তাহলে এই কোরআনটা তাকে অন্ধকার থেকে উদ্ধার করে ইলান নূর, নূরের দিকে নিয়ে যায়, আলোর দিকে নিয়ে যায়।
মুফাসসিরিনে কেরাম তাফসিরে ফি জিলালিল কোরআন আল্লামা সাইয়্যিদ কুতুব রহমাতুল্লাহি আলাইহি বলেন যে এই আয়াতটা, এই কোরআনটা তাকে জাহান্নাম থেকে উদ্ধার করে ইলান নূর, জান্নাতের দিকে নিয়ে যায়।
মুফাসসিরিন কেরাম তাফসীরে ফি জিলালিল কোরআন আল্লামা সাইয়্যিদ কুতুব রাহমাতুল্লাহি আলাইহি বলেন যে এই আয়াতটা, এই কোরআনটা তাকে জাহান্নাম থেকে উদ্ধার করে ইলান নূর, জান্নাতের দিকে নিয়ে যায়।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ বলেন।
মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানায় দিয়েছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর।
মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর।
আল্লাহ ডাক দিয়ে বললেন, নবীজি, এই যে আমি কোরআন নাজিল করেছি, এই কোরআনটা সাধারণ কোনো কোরআন নয়, এই কোরআনটা হলো এমন একটা কোরআন, এই কোরআন যদি কোনো ব্যক্তি মেনে নেয়, এই কোরআনের আইন দিয়ে যদি কোনো ব্যক্তি নিজের জীবন পরিচালনা করে, নিজের সামাজিক জীবন বলেন, রাজনৈতিক জীবন বলেন, অর্থনৈতিক জীবন বলেন, পারিবারিক জীবন বলেন, সব জীবনে যে ব্যক্তি এই কোরআন মেনে নেবে, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর মাধ্যমে জানাই দিলেন, নবীজি আপনি তাকে বলে দিন, এই কোরআনটা তাকে জাহান্নাম থেকে উদ্ধার করে জান্নাতের দিকে নিয়ে যায়।
আল্লাহ ডাক দিয়ে বললেন, নবীজি, এই যে আমি কোরআন নাযিল করেছি, এই কোরআনটা সাধারণ কোনো কোরআন নয়, এই কোরআনটা হলো এমন একটা কোরআন। এই কোরআন যদি কোনো ব্যক্তি মেনে নেয়, এই কোরআনের আইন দিয়ে যদি কোনো ব্যক্তি নিজের জীবন পরিচালনা করে, নিজের সামাজিক জীবন বলেন, রাজনৈতিক জীবন বলেন, অর্থনৈতিক জীবন বলেন, পারিবারিক জীবন বলেন, সব জীবনে যে ব্যক্তি এই কোরআন মেনে নেবে, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর মাধ্যমে জানাই দিলেন, নবীজি আপনি তাকে বলে দিন, এই কোরআনটা তাকে জাহান্নাম থেকে উদ্ধার করে জান্নাতের দিকে নিয়ে যায়।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, বিবেক নিয়ে কথাগুলি বুঝবেন।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, বিবেক নিয়ে কথাগুলি বুঝবেন।
এই দুনিয়ায় কাঠ দিয়ে অসংখ্য জিনিস তৈরি হয়।
এই দুনিয়ায় কাঠ দিয়ে অসংখ্য জিনিস তৈরি হয়।
আমি যে সোফাটার মধ্যে বসছি, এই সোফাটা কিসের তৈরি?
আমি যে সোফাটার মধ্যে বসছি, এই সোফাটা কিসের তৈরি?
কাঠের তৈরি কিনা বলেন?
কাঠের তৈরি কিনা বলেন?
আর একটু জোরে বলেন, কিসের তৈরি?
আর একটু জোরে বলেন, কিসের তৈরি?
অসংখ্য জিনিস কাঠ দিয়ে তৈরি হয়।
কাঠ দিয়ে তৈরি হয়।
আপনার বাসায় যে খাটে আপনি ঘুমান, এই খাটটাও কিন্তু কাঠ নিয়ে তৈরি হয়।
আপনার বাসায় যে খাটে আপনি ঘুমান, এই খাটটাও কিন্তু কাঠ দিয়ে তৈরি হয়।
কিন্তু কোরআন যার উপরে রাখা হয়, এই রেহেলটাও কিন্তু কাঠ দিয়ে তৈরি হয় কিনা বলেন?
কিন্তু কোরআন যার উপরে রাখা হয়, এই রেহেলটাও কিন্তু কাঠ দিয়ে তৈরি হয় কিনা বলেন?
আপনি কোথা থেকে আসলেন, বাসায় ঢুকলেন, বাসায় ঢুকে দেখতেছেন আপনার ঘরের মাজিয়ার মধ্যে যেই রেহেলের উপরে কোরআন রেখে তেলাওয়াত করা হয়, এই রেহেলটা আপনার মাজিয়ার মধ্যে পড়ে আছে।
আপনি কোথা থেকে আসলেন, বাসায় ঢুকলেন, বাসায় ঢুকে দেখতেছেন আপনার ঘরের মাঝিয়ার যেই রেহেলের উপরে কোরআন রেখে তেলাওয়াত করা হয়, এই রেহেলটা আপনার মাজিয়ার মধ্যে
আপনার বিবেক তৎক্ষণাৎ বাধা দিবে।
আপনার বিবেক তৎক্ষণাৎ বাধা দিবে।
যেই কোরআন রেহেলের মধ্যে পাঠ করা হয়, এই রেহেলটা ফেলে রাখা যাবে না।
যেই কোরআন রেখে রেহেলের মধ্যে পাঠ করা হয়, ফেলে রাখা যাবে না।
আপনার বিবেক বাধা দিবে যে এই রেহেলটাকে উঠানো দরকার।
আপনার বিবেক বাধা দিবে যে এই রেহেলটাকে উঠানো দরকার।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
একটাই কারণ, এর উপরে কোরআন রাখা হয়।
একটাই কারণ, উপরে কোরআন রাখা হয়।
একটু চিন্তা করেন, বিবেক দিয়ে কথাগুলো বোঝেন মুসলমান।
একটু চিন্তা করেন, বিবেক দিয়ে কথাগুলো বোঝেন মুসলমান।
সামান্য কাঠের উপরে রেহেল রাখার কারণে এই কাঠের যদি এত মর্যাদা হয়, এই কাঠের যদি এত সম্মান হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস।
সামান্য কাঠের উপরে রেহেল রাখার কারণে এই কাঠের যদি এত মর্যাদা হয়, এই কাঠের যদি এত সম্মান হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত।
জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, আমি আল্লাহ তোমাদেরকে শ্রেষ্ঠ জাতি হিসাবে আখ্যায়িত করেছি।
আল্লাহ বলেন, আমি আল্লাহ তোমাদেরকে শ্রেষ্ঠ জাতি হিসাবে আখ্যায়িত করেছি।
আমি আল্লাহ এই পৃথিবীতে অসংখ্য জাতি পাঠিয়েছি, অসংখ্য মাখলুকাত পাঠিয়েছি, কিন্তু সবগুলির থেকে আমি আল্লাহ তোমাদেরকে আশরাফুল মাখলুকাত হিসাবে সৃষ্টি করেছি।
আমি আল্লাহ এই পৃথিবীতে অসংখ্য জাতি পাঠিয়েছি, অসংখ্য মাখলুকাত পাঠিয়েছি, কিন্তু সব থেকে আমি আল্লাহ তোমাদেরকে আশরাফুল মাখলুকাত হিসাবে সৃষ্টি করেছি।
সামান্য একটা কাঠ কোরআনের সাথে লেগে থাকার কারণে তার মর্যাদা যদি এত বেশি হয়, তাহলে আমি আপনি শ্রেষ্ঠ জাতি যখনই আমরা কোরআনের সাথে লেগে থাকবো, কোরআনের সংস্পর্শে যখন থাকবো, আমার আপনার মর্যাদা বাড়িয়ে দিবেন কে?
সামান্য একটা কোরআনের সাথে লেগে থাকার কারণে তার মর্যাদা যদি এত বেশি হয়, তাহলে আমি আপনি শ্রেষ্ঠ জাতি। যখনই আমরা কোরআনের সাথে লেগে থাকবো, কোরআনের সংস্পর্শে যখন থাকবো, আমার আপনার মর্যাদা
আরো জোরে বলেন কে?
আর জোরে বলেন কে?
আরো জোরে বলেন কে?
আর জোরে বলেন কে?
বিশ্বাস হয়?
বিশ্বাস হয়?
কোরআনের সংস্পর্শ থাকলে মর্যাদা বাড়িয়ে দিবেন একজন, তিনি কে?
কোরআনের সংস্পর্শ মর্যাদা বাড়িয়ে দিবেন একজন, তিনি কে?
আল্লাহ তাআলা। মুসলমান ভাইরারে আমার, এই কোরআন আমাদের মর্যাদা বাড়িয়ে দেয়।
মুসলমান ভাইরারে আমার, এই কোরআন আমাদের মর্যাদা বাড়িয়ে দেয়।
একটা রেহেল কোরআনের সাথে লেগে থাকার কারণে এই রেহেলের মর্যাদা বেড়ে যায়।
একটা রেহেল কোরআনের সাথে লেগে থাকার কারণে এই রেহেলের মর্যাদা বেড়ে যায়।
আপনি আমি তো শ্রেষ্ঠ জীব, আপনি আমি শ্রেষ্ঠ জাতি।
আপনি আমি তো শ্রেষ্ঠ জীব, আপনি আমি শ্রেষ্ঠ জাতি।
আমরা যখন কোরআনের সংস্পর্শে থাকব, আমাদের সম্পর্ক আল্লাহ পাক রব্বুল আলামিন পর্যন্ত পৌঁছায় দিবেন আল কোরআন।
আমরা যখন কোরআনের সংস্পর্শে থাকবো, আমাদের সম্পর্ক আল্লাহ পাক রব্বুল আলামিন পর্যন্ত পৌঁছে দিবেন।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
আপনারা একটা জিনিস লক্ষ্য করেন, এই পৃথিবীতে নেতা খেতা আছে না নাই?
আপনারা একটা জিনিস লক্ষ্য করেন, এই পৃথিবীতে নেতা খেতা আছে না নাই?
আপনাদের আমার ডোমার ডিমলার এমপি হলো আফতাবউদ্দিন সরকার।
আপনাদের আমার তোমার ডিমলার আফতাবউদ্দিন সরকার, দেখবেন এই আফতাবউদ্দিন সরকারের সাথে যার সম্পর্ক ভালো, ওর দামটাও কিন্তু বেড়ে যায়।
দেখবেন এই আফতাবউদ্দিন সরকারের সাথে যার সম্পর্ক ভালো, ওর দামটাও কিন্তু বেড়ে যায়। ওর ফোনে ফোন দিলে দেখবেন ওয়েটিং, ঠিক কিনা?
ওর ফোনে ফোন দিলে দেখবেন ওয়েটিং, ঠিক কিনা?
দেখবেন ওনার বাড়ির যিনি
দেখবেন ওনার বাড়ির যিনি
টেক কেয়ারের দায়িত্ব পালন করে, তেনারও দাম বেড়ে গেছে, তেনারও ডেট পাওয়া মুশকিল, সিরিয়াল পাওয়া মুশকিল।
টেক কেয়ারের দায়িত্ব পালন করে, তেনারও দাম বেড়ে গেছে, তেনারও ডেট পাওয়া মুশকিল, সিরিয়াল পাওয়া মুশকিল।
কেন?
কেন?
নেতার সাথে হট কালেকশন,
নেতার সাথে হট কালেকশন,
নেতার সাথে হট কালেকশন।
নেতার সাথে Hot collection.
এটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কালাম।
এটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কালাম।
এই কালামের সাথে যখন আমাদের হট কালেকশন থাকবে, আল্লাহ রব্বুল আলামিনের সাথে আমাদের কালেকশন এমনি হয়ে যাবে।
এই কালামের সাথে যখন আমাদের হট কালেকশন থাকবে, আল্লাহ রব্বুল আলামিনের সাথে আমাদের কালেকশন এমনি।
সুবহানাল্লাহ পড়েন।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই জন্য আমাদের সন্তানদেরকে কোরআনের শিক্ষা তাদেরকে দিতে হবে।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই জন্য আমাদের সন্তানদেরকে কোরআনের শিক্ষা তাদেরকে দিতে হবে।
কি দিতে হবে?
কি দিতে হবে?
কোরআনের শিক্ষা দিতে হবে। আপনার ছেলে কোরআনের শিক্ষা যদি দেন, হাদিসের শিক্ষা যদি দেন, আপনার ছেলে আপনি ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, আমার কোনো অসুবিধা নাই।
কোরআনের শিক্ষা দিতে হবে। আপনার ছেলে কোরআনের শিক্ষা যদি দেন, হাদিসের শিক্ষা যদি দেন, আপনার ছেলে আপনি ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, আমার কোনো অসুবিধা নেই।
সবাই যদি আলেম হয়, ডাক্তার কারা হবে?
সবাই যদি আলেম হয়, ডাক্তার কারা হবে?
সবাই যদি আলেম হয়, ইঞ্জিনিয়ার কারা হবে?
সবাই যদি আলেম হয়, ইঞ্জিনিয়ার কারা হবে?
আমার এটাতে কোনো আফসোস নাই, কোনো দুঃখ নাই।
আমার এটাতে কোনো আফসোস নাই, কোনো দুঃখ নাই।
আপনার ছেলে আপনি ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, কিন্তু প্রাথমিক শিক্ষাটা, কোরআনিক শিক্ষা, হাদিসিক শিক্ষা, এই শিক্ষাটা আপনি দেন।
আপনার ছেলে আপনি ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, কিন্তু প্রাথমিক শিক্ষাটা, কোরআনিক শিক্ষা, হাদিসিক শিক্ষা, এই শিক্ষাটা আপনি দেন, তাহলে কি হবে?
তাহলে কি হবে? আপনার ছেলে হাদিসের মধ্যে পড়বে, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, হারাম ভক্ষণকারী শরীর কখনো জান্নাতে প্রবেশ করবে না।
আপনার ছেলে হাদিসের মধ্যে পড়বে, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, হারাম ভক্ষণকারী শরীর কখনো জান্নাতে প্রবেশ করবে না।
মানলাম আপনার ছেলে আপনি বড় ওসি বানাইলেন, এই ওসিকে ঘুষ দেয় না নাই?
মানলাম আপনার ছেলে আপনি বড় ওসি বানাইলেন, এই ওসিকে ঘুষ দেয় না নাই?
যখন মানুষ ঘুষ দিতে আসবে তখন তার এই হাদিসটা মনে পড়বে যে আমি হাদিসের মধ্যে পড়েছি, হারাম ভক্ষণকারী শরীর কখনো জান্নাতে প্রবেশ করে না, তাহলে আমি এই ঘুষটা নেব কেমন করে, ঠিক কিনা?
যখন মানুষ ঘুষ দিতে আসবে তখন তার এই হাদিসটা মনে পড়বে যে আমি হাদিসের মধ্যে পড়েছি, হারাম ভক্ষণকারী শরীর জান্নাতে প্রবেশ করে না, তাহলে আমি এই ঘুষটা নেব কেমন করে, ঠিক কিনা?
তখন এই দেশটা এমনিতেই জান্নাতে পরিণত হয়ে যাবে।
তখন এই দেশটা এমনিতেই জান্নাতে হয়ে যাবে।
সুবহানাল্লাহ বলেন। এই দেশটা এমনিতেই জান্নাতে পরিণত হয়ে যাবে।
সুবহানাল্লাহ। এই দেশটা এমনিতেই জান্নাতে পরিণত হয়ে যাবে।
আর আপনাকে মাইকিং করে ঘুষ বন্ধ করতে হবে না, মাইকিং করে সুদ বন্ধ করতে হবে না।
আপনাকে মাইকিং করে ঘুষ বন্ধ করতে হবে না, মাইকিং করে সুদ বন্ধ করতে হবে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কিশোর মুফাসসিরের আগমন হরিণচড়ার পক্ষ থেকে, ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে নারায়ে তাকবীর।
আমার প্রিয় বড় ভাই এবং বন্ধুবর আব্দুল হান্নান নুরি ভাই এসে গেছেন।
সেই সাথে আমি ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে আজকের এই সমাপনী রজনীর সম্মানিত সভাপতি মহোদয়, সম্মানিত প্রধান অতিথি মহোদয় ও সম্মানিত প্রধান পৃষ্ঠপোষক, প্রধান উপদেষ্টা, উদ্বোধক সকলকে মঞ্চে আসার জন্য আমি ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে সবিনয়ে অনুরোধ করছি।
আমি ছিলাম দাওয়াত বাড়ির মধ্যে এতক্ষণ সবজি, এখন আসছে গরুর গোশত। গরুর গোশত আসলে আর সবজি চলে? চলে না। আলহামদুলিল্লাহ, ভাই অনেক সুন্দর আলোচনা করে। আমি ভাইয়ের কাছে 2 মিনিট সময় যাচ্ছি ইনশাআল্লাহ। তো আমি আলোচনা করতেছিলাম যে সন্তানকে আপনারা কোরআনিক শিক্ষা দিবেন। কোরআনিক শিক্ষা না দিয়ে যদি ভুলভাল শিক্ষা দেন তাহলে হিতে বিপরীত হবে। হিতে বিপরীত বুঝেন? এক পিতামাতা চিন্তা করেছিল যে আমাদের সন্তানদেরকে আমরা ভুলভাল কিছু শিখাবো না, খারাপ ল্যাঙ্গুয়েজ শিখাবো না। তো রাস্তায় যখন সন্তান চলাফেরা করেছে, রাস্তায় চলাফেরা করতে করতে এক মুরব্বী এক ছেলেকে বলতেছে হারামজাদা। এই হারামজাদা তার মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে। বাসায় এসে পিতাকে জিজ্ঞাসা করেছে, বাবা হারামজাদা মানে কি? এ বলেছে হারামজাদা মানে হলো মেহমান।
মানে ও চিন্তা করেছিল, প্রতিজ্ঞা করেছিল যে খারাপ ভাষা সন্তানকে শিখাবে না।
মানে ও চিন্তা করেছিল, প্রতিজ্ঞা করেছিল যে খারাপ ভাষা সন্তানকে শিখাবে না।
এরপর স্কুলে গেছে, এক ছাত্রের পড়া হয়নি।
এরপর স্কুলে গেছে, এক ছাত্রের পড়া হয়নি।
টিচার তাকে বলেছে তোর মাথাটা আস্ত একটা ডাস্টবিন।
টিচার তাকে বলেছে তোর মাথাটা আস্ত একটা ডাস্টবিন, এই ডাস্টবিনটা তার মাথায় ঘুরপাক খাচ্ছে।
এই ডাস্টবিনটা তার মাথায় ঘুরপাক খাচ্ছে। বাসায় এসে মাকে বলেছে, মা ডাস্টবিন মানে কি?
বাসায় এসে মাকে বলেছে, মা ডাস্টবিন মানে কি?
মা বলেছে ডাস্টবিন মানে হলো সোফা।
মা বলেছে ডাস্টবিন মানে হলো সোফা।
ডাস্টবিন মানে কি? সোফা।
ডাস্টবিন মানে কি? সোফা।
সভাপতি সাহেবের আগমন, নারায়ে তাকবীর। তো তার মা বলেছে ডাস্টবিন মানে হলো সোফা।
ডাস্টবিন মানে হলো সোফা।
পরের দিন রাস্তায় যখন চলাচল করছেন, এক ছোট বাচ্চা এক বুড়ো মানুষের সাথে শয়তানি করেছে, ফাজলামি করেছে।
পরের দিন রাস্তায় যখন চলাচল করছে, ছোট বাচ্চা এক বুড়ো মানুষের সাথে শয়তানি করেছে, ফাজলামি করেছে।
তো এই বৃদ্ধ মানুষ রাগান্বিত হয়ে ছেলেটাকে বলতেছে, শয়তান তুই জাহান্নামে যাবি।
তো বৃদ্ধ মানুষ রাগান্বিত হয়ে ছেলেটাকে বলতেছে, শয়তান তুই জাহান্নামে যাবি।
এই শয়তান তুই জাহান্নামে যাবি, এই কথাটা তার মাথায় যেন ঘুরপাক খাচ্ছে।
এই শয়তান তুই জাহান্নামে যাবি, এই কথাটা তার মাথায় যেন ঘুরপাক খাচ্ছে।
বাসায় এসে মা বাবাকে জিজ্ঞাসা করেছে, পিতামাতা উত্তর দিল শয়তান মানে হলো পিতামাতা আর জাহান্নাম মানে হলো মার্কেট।
বাসায় এসে মা বাবাকে জিজ্ঞাসা করেছে, পিতা মাতা উত্তর দিল, শয়তান মানে হলো পিতা মাতা আর জাহান্নাম মানে হলো মার্কেট।
জাহান্নাম মানে কি?
জাহান্নাম মানে মার্কেট।
মার্কেট। তার 2 দিন পর তার পিতামাতারা মার্কেট করতে গেছে।
তার 2 দিন পর তার পিতা মাতারা মার্কেট করতে গেছে।
এমন সময় বাসায় মেহমান আসছে।
এমন সময় বাসায় মেহমান আসছে।
এখন এই সুন্দর ল্যাঙ্গুয়েজ দিয়ে মেহমানকে বলতেছে, আইসেন আইসেন হারামজাদারা ডাস্টবিনের মধ্যে বসেন, শয়তানেরা সব জাহান্নামে গেছে।
এখন এই সুন্দর ল্যাঙ্গুয়েজ দিয়ে মেহমানকে বলতেছে, আইসেন আইসেন হারামজাদারা ডাস্টবিনের মধ্যে বসে, শয়তানেরা সব জাহান্নামে গেছে।
বিষয়টা চিন্তা করেন, আইসেন আইসেন হারামজাদারা মানে কি?
বিষয়টা চিন্তা করেন, আইসেন আইসেন হারামজাদারা মানে আসেন আসেন মেহমানেরা ডাস্টবিনের মধ্যে বসেন মানে সোফায় বসেন, শয়তানেরা সব জাহান্নামে গেছে মানে পিতা মাতা কোথায় গেছে?
আসেন আসেন মেহমানেরা, ডাস্টবিনের মধ্যে বসেন মানে সোফায় বসেন, শয়তানেরা সব জাহান্নামে গেছে মানে পিতামাতা কোথায় গেছে? জাহান্নামে গেছে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এইরকম আপনার সন্তানকে কোরআনিক শিক্ষা যদি না দেন, হাদিসের শিক্ষা যদি না দেন, ভবিষ্যতে আপনারও এইরকম হওয়ার আশঙ্কা আছে না নাই?
জাহান্নামে গেছে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এইরকম আপনার সন্তানকে কোরআনিক শিক্ষা যদি না দেন, হাদিসের শিক্ষা যদি না দেন, ভবিষ্যতে এইরকম
আরো জোরে বলেন, আছে না নাই? আমি কথা বাড়াবো না যেহেতু।
আমি কথা।